রাধে রাধে ভক্ত বন্ধুরা, প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ অক্ষয় তৃতীয়া এবং চন্দন যাত্রার প্রথম দিন। এই দিন ভগবান কোন বেশ ধারণ করেন এবং সেটার কি মাহাত্ম্য সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর আজকে সারা দিনটা গোপাল সোনাদের সাথে কেমন করে কাটালাম সেটাও দেখো। প্রথমেই অর্কিড ফুল দিয়ে আর মতি দিয়ে একটা ছোট্ট মালা তৈরি করেছি কুড্ডুবাবুর জন্য। এখন করিয়ে নেব পঞ্চামৃত অভিষেক। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া পালনের দ্বারা বেশ কয়েকটি অনুষ্ঠানকে উদযাপন করা হয়। যেমন ধরো মহর্ষি পরশুরামের জন্মতিথি, ঋষি বেদব্যাসের বাণী যা দেবতা গণেশ মহাভারতের রূপ দেন, তাও আজ এই পুণ্যতিথিতেই শুরু হয়েছিল। আজকের দিনে মা দুর্গা মহিষাসুরের সাথে যুদ্ধে জয়লাভ করেছিলেন। বনবাসের সময় সূর্যদেব পাণ্ডবদের একটি অক্ষয় পাত্র দিয়েছিলেন, যেটাতে কখনোই খাবার শেষ হতো না, সেটাও আজকের দিনেই। কথিত আছে আজকের দিনে বাবা মহেশ্বর ধন দৌলতের দেবতা কুবেরের জায়গায় বসেন। তাই বহু মানুষ আজকের দিনে অনেক জিনিস কেনেন, বাড়ি, গাড়ি, সোনা, গয়না। কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য ভগবানের নাম, যেটাকে আমরা সাথে করে নিয়ে যেতে পারবো, তাই অধিক হরিনাম জপ করা। আরও একটি ঘটনা হলো, ভগবানের ছেলেবেলার খুব ভালো বন্ধু সুদামা ভগবানের সাথে সাক্ষাৎ করতে দ্বারিকাতে আসেন এবং ভগবানের জন্য নিয়ে আসেন এক টুকরো অন্নের দানা, আর ভগবান সেটাই পরম আনন্দে গ্রহণ করেন। তো বন্ধুরা, আজকের দিনটা এত শুভ, এত শুভ অনুষ্ঠান আজকের দিনে ঘটেছে যে দিনটার মাহাত্ম্য বললে আর শেষ হবে না। তোমরা নিশ্চয়ই আজকের দিনটা ভগবানের অনেক অনেক সেবা করে কাটিয়েছ, তাই না? তো দেখো বন্ধুরা, এখন একটু পুষ্প অভিষেক করিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকে একটু অষ্টগন্ধা জেল দিয়ে একটু পলিশ করে দিলাম। কালকের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছি কিভাবে ভগবানের চন্দন সেবার জন্য চন্দন তৈরি করতে হয়, তাই আজ আর সেই পদ্ধতি বলে সময় নষ্ট করব না। আজ তোমাদের বলবো চন্দন যাত্রার প্রথম দিনে ভগবান যে নটবর বেশ ধারণ করেন সেই বেশের কী মাহাত্ম্য আর কোন কারণেই এই বেশ ভগবানকে ধারণ করানো হয়। তার আগে বলে দিই, চন্দনের মধ্যে গন্ধদ্রব্য, কর্পূর আর অগরু মেশানো কিন্তু অত্যাবশ্যক। চলো তাহলে এই বেশের মাহাত্ম্য কথা শুনি।
ব্রজবাসী দুষ্টু ছোট্ট krishna একবার ছদ্মবেশ ধরে গোপিনী এবং ব্রজবাসীদের থেকে কর আদায় করতে গিয়েছিলেন, কিন্তু শেষমেশ গোপিনীদের কাছে ধরা খেয়ে তাদেরই পোশাক পরে নৃত্য করার শাস্তি পান। অদ্ভুত ভগবানের ওই নৃত্যকলা ও অতি মধুর লীলাকে স্মরণে রেখে এই বিশেষ বেশ চন্দন যাত্রার প্রথম দিন ভগবানকে ধারণ করানো হয় কথিত আছে। আজকের বেশ নটবর বেশ। নটবর অর্থাৎ অসম্ভব পারদর্শী নৃত্যশিল্পী। এই প্রসঙ্গে ভগবানের কালিয়া দমন লীলায় কালিয়া নাগের উপর নৃত্যের কথাও চলে আসে। তাছাড়াও যেটা রয়েছে তা হলো ভগবানের মধুর বাঁশির সুরে ময়ূরদের অসম্ভব সুন্দর নৃত্য এবং সাথে ময়ূররাজের ভগবানকে তাদের সাথে নৃত্য করার জন্য অনুরোধ করা। ভক্তের অনুরোধ ভগবান ফেলেনি বা কী করে? ভগবানের সে কি দিব্য নৃত্য! ময়ূররাও ক্লান্ত হয়ে কিছু পরে থেমে গেল। ভগবান কিন্তু থামেননি, অসম্ভব সুন্দর নৃত্য প্রদর্শন করেই চলেছেন। অবশেষে ময়ূররাজের নিজের পেখমের ভেটে সন্তুষ্ট হয়ে ভগবান তার নৃত্য থামান। এই সকল লীলাই আজকের এই বেশের বিশেষ কারণ বলে মনে করেন ভক্তরা। তাই আমিও আজ আমাদের ছোট্ট কুড্ডুবাবুকে চেষ্টা করেছি গোপিনীদের মতো সাজিয়ে তোলার। আর যেহেতু অসম্ভব পটু নৃত্যশিল্পীর রূপ দেওয়ার ইচ্ছা, তার জন্য শোলার মুকুট এবং শোলার গয়নাকেই আমি বেছে নিয়েছি। তোমাদের এই বেশটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
हे krishna krishna हे श्याम श्याम हे गोकुल नंदन प्यारे कान्हा, कुंज कुंज में krishna खेलते नित्य निरंतर प्यारे कान्हा। रास राधिका संग खेलते गोप गोपियां सारी, है krishna राग में लीन हो रहे मंत्र मुग्ध है सारे। अच्युतं केशवं krishna दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। अच्युतं केशवं krishna दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
চন্দন যাত্রায় তোমরা গোপাল সোনাকে চন্দনের লাড্ডুও নিবেদন করতে পারো। একই পদ্ধতিতে চন্দনটা বানিয়ে শুধুমাত্র বেশি পরিমাণ গুঁড়ো চন্দন দিয়ে সেটাকে হাতের মধ্যে অল্প অল্প শুকনো চন্দন দিয়ে গোল করে নেবে। তাতে একটা তুলসী মঞ্জরি দিতে ভুলো না।
প্রচণ্ড
গরমে দাবদাহে যখন চারিদিক উত্তপ্ত, তখন ভক্তের কাছে ভগবানের যে চন্দন মাখার অনুরোধ বা নিবেদন, সেটা কিন্তু তোমরা সকলেই জানো। তাই আজ আর সেই গল্পটা বলছি না।
চলো জেনে নিই আজকের দিনে বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরে ভগবানের কিভাবে সেবা হয়। আজকের দিনেই বৃন্দাবনে একমাত্র বছরের একটি দিনই বাঁকে বিহারীজির শ্রীচরণ দর্শন হয়। দেখো, তোমাদেরকে আমি সেই ফটোটা স্ক্রিনে দেখালাম। আজকে ভগবানের চরণ দর্শন। বলো শ্রী বাঁকে বিহারী লাল কি জয়। এই গরমে একুশ দিন ব্যাপী বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরে কিন্তু ফুল বাংলো সাজানোর একটা রীতি আছে, কিন্তু আমার কাছে অত ফুল নেই যেটা দিয়ে আমি ফুল বাংলো বানাতে পারি, তাই আমি আমার কুড্ডু বাবুকে অল্প করে ফুল দিয়ে সাজিয়ে দিই তার দোলনা, আর সেটাই হয় তার ফুল বাংলো। আমার কাছ থেকে এইটুকু সেবা পেয়েই সে খুশি। দেখো কত খুশি হয়েছে। দাঁড়াও একটু দোল দোল করিয়ে দিই। ও বন্ধুরা, তোমাদের দেখাই রাধারানীকেও কিন্তু গোপাল সোনার সাথেই নিয়েছে, তাকে ছাড়া যে তার চলে না। এই শুভ মুহূর্তে আমাদের বাড়ির অন্যান্য ভগবানের স্বরূপদেরও তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। সকলকেই কম বেশি চন্দন সেবা করার চেষ্টা করেছি। একা হাতে এর বেশি আর ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই। ফিরবো কুড্ডু বাবুর সাথে চন্দন যাত্রার দ্বিতীয় দিনের জন্মবেশ নিয়ে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।